মাত্র মানে ঘোষণা হানাদা তিন লক্ষ তিন হাজার একশো তিরিশ হয়।
ধন্যবাদ পুনরায়।
সেই বাতিগুণ জামজমত তেরা গইয়। প্রত্যেক দিনের নিয়ে সেদুক্তি করিনি চলিব রাঙ্গি, তারপরে তো আমি আগার বাতিগুণ আঙেব, আমি পুরা আগার বাতি আঙেব।
এক মাস ব্যাপী আকাশ বাতি প্রজ্বলন দেখুন, এখনও শেষ পর্যন্ত পরম পূজনীয় বান্তের অপেক্ষায়। আকাশবাতি প্রচলন এক মাস ব্যাপী আজ শেষ মুহূর্ত। সে শেষ মুহূর্তে পুণ্যার্থী পরম পূজনীয় ভিক্ষু সংঘের অপেক্ষায়, পরম পূজনীয় ভিক্ষু সংঘের অপেক্ষায়। বরকলক শান্তিদান বৌদ্ধবিহারে শুভ দানোত্তম কঠিন চীবরদান শেষে এক মাস ব্যাপী আকাশবাতি প্রজ্বলন আজকে শেষ মুহূর্ত। বসে থাকার অর্থটা হচ্ছে মূলত পরম পূজনীয় ভিক্ষু সংঘর অপেক্ষায়। পরম পূজনীয় ভিক্ষু সংঘের অপেক্ষায় সকল পুণ্যার্থী। বরকলক শান্তিদান বৌদ্ধবিহারে শুভ দানোত্তম কঠিন চীবরদান শেষে এক মাস ব্যাপী আকাশ প্রদীপ প্রজ্বলনের অপেক্ষায় আজকে সেই শেষ মুহূর্ত। সেই ধর্মীয় প্রোগ্রামে দেখতে পাচ্ছেন অসংখ্য পুণ্যার্থী নানান এলাকা থেকে সংযুক্ত হয়েছেন। ইতিমধ্যে পরম পূজনীয় ভিক্ষু সংঘ যেখানে এক মাস ব্যাপী আকাশ বাতি প্রচলন হচ্ছে সেখানে মঞ্চে আগমন করতে দেখতে পাচ্ছেন। পরম পূজনীয় বরকলক শান্তিদান বৌদ্ধবিহারের বিহারাধ্যক্ষ সাধন জ্যোতি বান্তের উদ্যোগে এই আকাশবাতি প্রচলন প্রথমবারের মতো উদযাপিত হতেই সমাপ্ত আজকে এই দিনে। অসংখ্য পুণ্যার্থী পরম পূজনীয় ভিক্ষু সংঘকে দেখে হাত জোর করে সাধুবাদ দিতেই দেখতে পাচ্ছেন। ভিডিও ধারণে আমি বিনয় কান্তি চাকমা রয়েছি।
সাধু।
সাধু সাধু সাধু। নমো তাস্সা ভগবতো আরহাতো সাম্মা সাম্বুদ্ধাস্সা। নমো তাস্সা ভগবতো আরহাতো সাম্মা সাম্বুদ্ধাস্সা। নমো তাস্সা ভগবতো আরহাতো সাম্মা সাম্বুদ্ধাস্সা। বুদ্ধাং বান্দামি, ধাম্মাং Saṅghaṃ vandāmi sabbadā. Dhammang
পাঁচ ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। বরকলক শান্তিদান বৌদ্ধ বিহারে শুভদানোত্তম কঠিন চীবরদান শেষে এক মাস ব্যাপী আকাশ প্রদীপ প্রচলন আজকে শেষ মুহূর্ত দিন। আমি বিনয়কান্তি চাকমা ভিডিও ধারণে রয়েছি। সদ্ধর্ম শ্রীবৃদ্ধি কল্যাণের জন্য এগিয়ে নেওয়ার জন্য এই সমগ্র বরকলক এলাকাবাসীকে গভীর উদ্যোগ নিয়েছেন পরম পূজনীয় সাধন জ্যোতি বান্তেকে ভিডিও ধারণে সরাসরি এখন দেখানো হবে।
Dhammaṃ saraṇaṃ gacchāmi. Dutiyampi saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Adinnādānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Musāvādaṃ samādiyāmi.
এখন হচ্ছে Panchsheel গ্রহণ।
Sādhu, sādhu.
সহকারে প্রার্থনা করং, তুমি অনুমোদন করিল। Tassa bhagavato arahato sammāsambuddhassa. Yassānubhāvato yakkhā neva dassenti bhīsanaṃ, bhavaṃ kiñci na passati. Evamādiguṇūpetaṃ parittaṃ taṃ bhaṇāma he. Sakko ujū ca suhujū ca suvacassā mudu anatimānī. Ye keci pāṇabhūtatthi dīghā vā ye mahantā diṭṭhā vā ye va adiṭṭhā sabbe sattā bhavantu sukhitattā. Na paro paraṃ nikubbetha nātimaññetha katthaci naṃ kiñci. Byārosanā paṭighasaññā nāññamaññassa dukkhamiccheyya. Buddhamānurakkhe evampi sabbabhūtesu mānasaṃ bhāvaye aparimāṇaṃ. Uddhaṃ adho ca Sahaya sambadham
Sikkayana paramma silova dassanena sampanno kamesu vinayo vedam nahi punariti. Etena saccavajjena sotthi te hotu sabbada. Etena sabba dukkha sabba bhaya sabba roga sabba antaraya sabba upaddava vinassantu. Mangalanti.
Sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Sangho bimbang vihari dana demeca patittapeni idhamme punya patilabhaya samvattatu nibbana sangho
Bhaya na dana demi idam me bodhiyana patinanassa paccayo hotu. Tatiyampi mayam bhante devamanussehi pujanatthaya nasi
patittapeni
anagate
bodhiyana
patilabhaya
sadhu sadhu sadhu. Bhavaya
paccayo hotu. Dutiyampi mayam bhante
sangho idam me aṭṭhaparikkhāraṃ dānena anagato bhavaya paccayo hotu. Tatiyampi mayam bhante sangho idam me sadhu sadhu sadhu. Itipi
Pranayampi itipi nirodha samāpattitva uṭṭhahitvā nisinnassa padīpena dulālane cetiya
Suvaṇṇatā kusarata lābheyyo jati jatiya dharme dharme
bhāgo gom jati gom poribar pedong soladiya
bhabeyong jati gyani bola sarabigya arahatta phal lab guri patton.
Rajassa akkamajin jhaddido kuni hotu nibbānito imakule najayami jati jati bhava amar gojje sattva
নিব্বানাচ্চা এই পুণ্য আনিলই ব্যাকরাম লাগুন বেগর মঙ্গল হোক। ভগবান বুদ্ধর সত্যতায় দুঃখ ভয় রোগ অন্তর আমার হেতু উৎপন্নাদু সাধু বুদ্ধির ধান নিতেছি বুদ্ধ ধর্ম সংঘ ছাড়া আমার নাই। ইহ ধর্মে অতীত ধর্মে ভুলবশত প্রমাদবশত কায়ের ধারা গুরু আচার্যের প্রতি কোনো প্রকার অবজ্ঞা অবহেলা অসম্মান অশ্রদ্ধা করে থাকিলে তাহারা আমাকে ক্ষমা করুন, ক্ষমা করুন, ক্ষমা করুন। মহাসম্পত্তি মহা সত্য আছে দেবতা সহ বাবা রাজেন্দ্র সহ বাবা মুক্ত হোক সংসার সংসারের দুঃখ মোচন এবং নির্বাণকে প্রত্যক্ষ করার জন্য নিদর্শন ভাবনা কর্মস্থান গ্রহণ করছি। দ্বিতীয়বার সংসার সংসারের দুঃখ মোচন নির্বাণকে প্রত্যক্ষ করার জন্য নিদর্শন ভাবনা কর্মস্থান গ্রহণ করছি। তৃতীয়বার সংসার সংসারের দুঃখ মোচন এবং নির্বাণ সাক্ষী কারণত্রয় বিপස්සনা সম্মত্তনঃ কারণত্রয় বিপස්සনা সম্মত্তনঃ। নিজের চান জবকে টানিব সেকে আমার পেট্ট ফুলি, নিজের চান জবকে ফেলেব সেকে আমার পেট্ট হমে। সেই সত্যবান দই মিলে ভাড়া সত্যবান সত্য বিলিনে আমি জানি ভাড়া। সেই কারণে মনে মনে স্মৃতি করিব, মনে মনে স্মৃতি কর করিনে জানো, বন্ধ করিনে মনে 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 স্মৃতি কর, সবসময় স্মৃতি লই থাকো, স্মৃতি লই থাকো। হন অসুবিধে হয় এই পর্যন্ত তুমি আমি মনান্দই চলিয়েছে না পর্যন্ত ইয়ত দশ মিনিট জ্ঞান পর্যন্ত হতা নধরিবং মন হতা নমানিবং মনানরে সবসময় হাম দিব স্মৃতি সহকারে ভাবনা করিব। মনে মনে জানো কারোর যদি বেতা হলে
সবসময় স্মৃতি লই থাকো, নিজেরে নিজে উপলব্ধি করো। অনেক সময় পীরে ঘরের পীরে ঘরের সেই পীরে গান স্মৃতি করতে করতে যদি ন যায়, তুমি আবার পুনরায় ফুলের হমের ফুলের হমে সব ফিরিয়েই পারো।
ঠিক তদ্রূপ গরিনে গুরি তুমি মনে মনে জানো জন্ম জন্মান্তরে জন্মিব মৎস্য মৎস্য ভাবে নিজের চান থানাঙর মই জন্ম নিজের চান সেলাঙর মই আবার মৎস্য।
আনুভাবেনা সদা সত্যি ভবন্তু তে। বৌদ্ধ বিহারর বিহার অধ্যক্ষ শ্রদ্ধেয় সাক্ষ্যপ্রিয় স্থবির মহোদয় ভান্তে আর উপস্থিত আগে বাঙালখাতা বহুমুখী বৌদ্ধ বিহারের সুযোগ্য বিহার অধ্যক্ষ মোর অত্যন্ত কল্যাণ মিত্র হত্যে ভান্তে, সেই ভান্তে লই আমি অলং এলাকার সন্তান, সেই ভান্তেরে ফেনে পেয়ে মুই অত্যন্ত খুশি হইয়ং। তেজবর্ণ ভান্তে আর উপস্থিত আগে।
তাহলে বর্তমান সময়ে তো হিয়ন বানা যায় ঠিক, কিন্তু।
পরাণ বলাই মুখ দুগতু দয়ে গরি ও বুদ্ধ দানর ফল হ আমারে।
আমি বেগে মিলি সমারে। তুই বাড়ি
শুভরাত্রির মধ্য দিয়ে দেখতে পাচ্ছেন বরকলক শান্তিদান বৌদ্ধ বিহারে সর্বপ্রথম আকাশবাতি প্রজ্বলন এক মাস ব্যাপী আজকের এই দিনে শুভ দিনে সমাপ্তি হতে যাচ্ছে। পরম পূজনীয় সাধনজ্যোতি ভান্তের উদ্যোগে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় সর্বপ্রথম বরকলক শান্তিদান বৌদ্ধ বিহারে। এখানে উপস্থিতি হয়েছেন অনেক বিহার থেকেই আগত পরম পূজনীয় ভান্তের বন্ধুগণ।
তুই দেনি ধর্ম ডাক্তার আমি বেগে মানি। পাঞ্জারা তারা নির্বাণ সংসারর বাঞ্ছিনী নির্বাণ সুপান। তোর হোদানি বাড়ি গং পাব হোদা গম নয় শুনতে লাগে দিনে। আনন্দ আস্তবীরে হল বুদ্ধ গুণর হদানি। দিয়ে প্রসাদ করল বুদ্ধ হল আনন্দ মধুসুনিতা জরামু বাকিয়া
তাপতিংস স্বর্গতারা তিন কল্পতান। চক্রবর্তী রাজার সুখ বহুবার।
দিব্য জ্ঞান দিব্য চক দিব্য হেয়ে ফান তারা সুখ বহুবার ফান। জন্ম নবাক এই পৃথিবী দেবা। আকাশ বাতি যে মাঝে আকাশত উড়েবা। সুগ ব্রহ্ম হলে হয়কান পুণ্য হদা আনন্দ তুই শুনিলে। ভিক্ষুনে আনন্দ তুই পূজন করিলা।
ভিডিও ধারণে বিনয়কান্তি চাকমা আমি রয়েছি।
আজ পাঁচ ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। পরম পূজনীয় সাধনজ্যোতি বরকলক শান্তিদান বৌদ্ধ বিহারের বিহার অধ্যক্ষ সেই পূজনীয় বান্তের উদ্যোগে এক মাস ব্যাপী সধর্ম শ্রীবৃদ্ধি কল্যাণের ক্ষেত্রে এই বরকলক সমগ্র এলাকাবাসীকে এগিয়ে নেওয়ার জন্য প্রচেষ্টায় আজকে এক মাস ব্যাপী শুভ অনুষ্ঠানটি আজকে সমাপ্তি হতে যাচ্ছে আকাশবাতি প্রচলন।
সেই সোলানি উড়ে দিল।